সিপিএম এবং দেশভক্তি দুটো বিপরীত শব্দ। মুম্বাই হাইকোর্টে গতকাল যেটা ঘটলো সেটা আদৌ এই পৃথিবীতে কোনোদিন হয়েছে বলে আমার অন্তত জানা নেই। পৃথিবীর কথা ছেড়ে দিন, এই ভারতবর্ষের কোনো আদালতে হয়েছে বলে আমার জানা নেই। যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। ভারতবর্ষের কোনো আদালত কোনো রাজনৈতিক দলকে দেশভক্ত হতে বলছে, দেশপ্রেম জাগাতে বলছে, দেশপ্রেমী হতে বলছে, এটা আমি অন্তত কোনোদিন শুনিনি এই পঁচিশ বছরের সাংবাদিকতা জীবনে। আর সেটাই হলো। কোন আদালত কোন রাজনৈতিক দলকে দেশপ্রেমী হতে বললো, বলবো সবটা আপনাদের, কিন্তু তার আগে আরো একটা কথা বলে দিই। গতকালের ঘোষবাবুর ভিডিওর তার অ্যাকশন এখনো কাটিনি দেখছি ঘোষবাবুর মূর্খ এবং অন্ধ সমর্থকদের পক্ষ থেকে। হুমকি দিচ্ছেন, বিভিন্ন রকমের দাগিয়ে দেওয়ার চেষ্টা করছেন। একটা কথা পরিষ্কার বলি, আমাকে হুমকি না দিয়ে, দাগিয়ে না দিয়ে এই অন্ধ ভক্ত এবং মূর্খদের বলবো, আপনাদের দাদাকে জিজ্ঞেস করুন যে এই যে এই রাজ্যে এত কিছু কাণ্ড হয়ে যায়, সবাইকে ধরে ধরে মামলা দেওয়া হয়, দাদা আপনাকে কেন মামলা দেওয়া হয় না, আপনার বিরুদ্ধে কেন এফআইআর হয় না? এই যে একবালপুর মমিনপুর কাণ্ড থেকে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ, মালদার মোথাবাড়ি, এত কিছু কাণ্ড হয়ে গেল, কত লোক কেস হয়ে গেল। এই অন্ধ এবং মূর্খ ভক্তরা তাদের দাদাকে কি জিজ্ঞেস করবে, দাদা মমতার পুলিশ আপনাকে কেন কেস দেয় না? একবালপুর মমিনপুর কাণ্ড, হিন্দুদের উপর অত্যাচার হলো, আমি প্রথম বললাম যে এটা হচ্ছে একেবারে সাম্প্রদায়িক দাঙ্গা, পুলিশ আমাকে গ্রেপ্তার করে সাত দিন জেল খাটিয়ে দিল। অন্ধ ভক্ত এবং মূর্খরা প্রশ্ন করবে তাদের দাদাকে, দাদা আপনার বিরুদ্ধে কেন এফআইআর হলো না? মালদার মোথাবাড়ি হিন্দুদের উপর অত্যাচার হলো, গোটা বাংলা তাকিয়ে দেখলো, এফআইআর কার বিরুদ্ধে হলো? সাংবাদিক মানব গুহর বিরুদ্ধে, এবং ওখানে যারা হিন্দুরা লড়লো তাদের বিরুদ্ধে। মূর্খ ভক্ত এবং অন্ধরা একবার তাদের দাদাকে জিজ্ঞেস করবে, দাদা মালদায় এত বড় কাণ্ড হয়ে গেল, আপনার বিরুদ্ধে কোনো এফআইআর তো হলো না, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আপনার বিরুদ্ধে কেন এফআইআর করে না? রাজ্যে রাজ্যে পাড়ায় পাড়ায় বুথে বুথে বিজেপির কর্মী সমর্থকদের উপর এত মামলা করে, দাদা আপনি একজন বড় নেতা, আপনার বিরুদ্ধে মমতার পুলিশ কেন এফআইআর করে না? অন্ধভক্তরা জিজ্ঞেস করবে, অন্ধভক্তরা এটা জিজ্ঞেস করবে, দাদা আপনারা বলে তো বিজেপির তিনশো জন নেতা কর্মী খুন হয়ে গেছিল, আপনি শুধু যেতেন আর মালা পরাতেন, তো সেই যে তৃণমূলের হাতে খুন হয়ে গেল সেই তৃণমূলের যিনি মাথা, একটাই পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট, তার সঙ্গে আপনি দীঘাতে একটা কালচারাল সেন্টারে গিয়ে হাসি হাসি মুখে ছবি তুললেন, আপনার লজ্জা করলো না দাদা? এই অন্ধ মূর্খ ভক্তরা কি এটা প্রশ্ন করবে, দাদা আপনারা বলে যে তিনশো জন বিজেপি কর্মী সমর্থক খুন হয়ে গেল, যার দলের হাতে খুন হলো তাকে আপনি দিল্লি গিয়ে প্রশংসা করে দিলেন সততার প্রতীক হিসাবে? দাদা আপনি এই সততা আর কতদিন দেখাবেন?
আচ্ছা ছাড়ুন, আপনি পিসির প্রশংসা করলেন, একেবারে ঠিক আছে, তার বিরুদ্ধে সত্যি তো কোনো মামলা নেই। আর যার বিরুদ্ধে অনেকগুলো মামলা আছে, তদন্ত চলছে, বালি চুরি, কয়লা চুরি, সেই ভাইপোর বিরুদ্ধে আপনি একটাও কথা বলেন না কেন দাদা? ভাইপোর বিরুদ্ধে বলতে আপনার কি ফেটে যায় বলুন তো? অন্ধ এবং মূর্খ ভক্তরা কি প্রশ্ন করবে? করবে না, কারণ এই জন্যই তার অন্ধ ভক্ত এবং মূর্খ। দাদা যা বলবে সেটাই তাই। দাদাকে একবারে প্রশ্ন করার সাহস নেই। দাদা আপনি ভাইপোর বিরুদ্ধে কিছু বলুন, কি করে বলবে? ভাইপোর হাতে দাদার টিকি বাঁধা আছে, কিচ্ছু বলতে পারবে না। তাই আমাকে যারা দাগিয়ে দিচ্ছেন, সমালোচনা করছেন, হুমকি দিচ্ছেন, কিচ্ছু লাভ নেই। পঁচিশ বছরে সিপিএম এর হুমকি দেখেছি, দাগিয়ে দেওয়া দেখেছি, তৃণমূলের হুমকি দেখেছি, দাগিয়ে দেওয়া দেখেছি, বিজেপির হুমকি দাগিয়ে দেওয়া দেখে নিচ্ছি, কি এসে গেল বলুন তো? আপনার দাদাকে প্রশ্ন করুন যে দাদার বিরুদ্ধে মমতার পুলিশ কেন কোনো অ্যাকশন নেয় না? দাদা আন্দোলনে কোথায় থাকে? দাদা পিসি ভাইপোর বিরুদ্ধে মুখ কেন খোলে না? দাদা কেন বিজেপির নাম ডুবিয়ে দিচ্ছে? দাদা কেন বিজেপির নেতাদের বিরুদ্ধে কথা বলছে? জিজ্ঞেস করুন আপনার দাদাকে, এই মুহূর্তে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের কাছে এবং আরএসএস এর কাছে দাদার কি ভূমিকা আছে আপনারা জিজ্ঞাসা করুন। তারপরে তো সমালোচনা করবেন, করুন, কোনো অসুবিধা নেই, সমালোচনা করুন, দাগিয়ে দিন, কিচ্ছু এসে যায় না। যারা কাটি করার চেষ্টা করছেন তাদেরকে আরো একবার বলে দিই, পিসির পুলিশ কাটি করার চেষ্টা করেছিল, আমি কিন্তু তাদের বলে দিয়েছি, যারা কাটি করতে আসবে আছলা বাঁশ খাবার জন্য তৈরি থাকবেন। পুলিশকে আদালতের ভেতরে, আদালতের বাইরে, পুলিশ যেভাবে সামাজিক সম্মান নষ্টের চেষ্টা করে, পুলিশের সেইভাবে সামাজিক নষ্টের চেষ্টা করা হবে। গোটা বাংলার মানুষের সামনে দেখিয়ে দেবো ছবি দিয়ে কোন পুলিশ কার বিরুদ্ধে মিথ্যা মামলা করছে। তেমনি পুলিশ এবং প্রশাসনকে যদি এই কাজটা আমরা করাতে পারি, তাহলে যে সমস্ত কাটিবাজি করতে আসছেন না, তারাও তৈরি থাকুন আছলা বাঁশ খাবার জন্য। যারা সামাজিক সম্মান নষ্ট করতে চাইছেন, বদনাম করতে চাইছেন, তৈরি থাকুন আছলা বাঁশ খাবার জন্য তৈরি থেকে তারপরে কাটিবাজি করবেন। আজকের প্রতিবেদনে ফিরে আসি। দেশের এই প্রথম কোন হাইকোর্ট কোন রাজনৈতিক দলকে বলল দেশপ্রেমী হন, দেশভক্তি হন, দেশবিরোধী কাজ করে কি লাভ? Mumbai high court, Bombay high court, এখন মুম্বাই হয়েছে, হাইকোর্টের নাম একই আছে। Bombay High Court সিপিএম কে বলল যে Gaza র জন্য, Palestine এর জন্য গলা ফাটানোটা দেশপ্রেম নয়, দেশভক্ত হয়ে উঠুন। পৃথিবীর ইতিহাসে, ভারতবর্ষের ইতিহাসে আমি আজ পর্যন্ত কোনোদিন শুনিনি কোনো হাইকোর্ট কোনো রাজনৈতিক দলকে দেশভক্ত হতে বলেছে। আমরা যেটা বরাবর বলে থাকি, কিন্তু হাইকোর্ট বললেই তো হবে না, কোথায় সিপিএম আর কোথায় দেশভক্তি। কি হয়েছিল ঘটনাটা আপনাদের বলি। All India Peace and Solidarity Foundation, পরিষ্কার দেখেই শুনেই বুঝতে পারছেন, একেবারে সিপিএম এর একটা শাখা সংগঠন। All India Peace and Solidarity ফাউন্ডেশনের তরফ থেকে মুম্বাইয়ের আজাদ ময়দানে সভা করার অনুমতির আবেদন করা হয়েছিল সতেরোই জুন, এবং সেটা মুম্বাই পুলিশ খারিজ করে দিয়েছিল। কিসের জন্য সভা ছিল এটা? Gaza র জন্য তারা গলা ফাটাবে। Gaza য় অত্যাচার চলছে, Palestine এ অত্যাচার চলছে, ভারত তুমি জবাব দাও, ইসরায়েল তুমি জবাব দাও। এটার আবেদন মুম্বাই পুলিশ খারিজ করে দিয়েছিল সতেরোই জুন। তার বিরুদ্ধে আদালতে চলে গেল সিপিএম।
Communist Party of India C P M Mumbai আদালতে চলে গেল, বোম্বে হাইকোর্টে চলে গেল এবং সেই আদালতকে খারিজ করে দিয়ে বোম্বে আদালতে দুই বিচারপতি রবীন্দ্র ঘুগে এবং বিচারপতি গৌতম অঙ্কর স্পষ্টভাবে বলে দিলেন, একটু দেশভক্ত হন, Gaza র জন্য চিৎকার করাটা দেশভক্তি নয়, দেশপ্রেমও নয়। দেশে কত সমস্যা আছে ভালো করে দেখুন, আপনারা শুধু Gaza আর Palestine নিয়ে পড়ে আছেন, দেশের জন্য কিছু করুন, দেশপ্রেমিক হন। কত সমস্যা আছে, বন্যা, নিকাশি ব্যবস্থা, বেআইনি পার্কিং, স্বাস্থ্য, শিক্ষা। কোর্ট যেগুলো বলেনি আমি সেগুলো আরো জোরে দিচ্ছি। modi সরকারের বিরুদ্ধে সিপিএম এর কি বলা উচিত? ওষুধের দাম, মধ্যবিত্তের নাবিশ্বাস উঠে গেছে ওষুধ কিনতে গিয়ে, নিত্য প্রয়োজনীয় ওষুধের জিনিস বেড়ে যাচ্ছে। সিপিএম তৃণমূলের চিৎকার আছে দেখছেন, modi সরকার জবাব দাও, ওষুধের দাম কেন বাড়ছে, জিনিসপত্রের দাম বাড়ছে, modi সরকার যে সমস্ত সরকারি চাকরি দেবো বলেছিল সেই প্রত্যাশাও পূরণ হয়নি। আন্দোলন কোথায়? Bombay High Court সিপিএম কে শিক্ষা দিয়ে বলছেন Gaza র জন্য গলা গলা ফাটিয়ে কিছু লাভ নেই, আপনারা দেশের বিভিন্ন সমস্যা রয়েছে এই সমস্যাগুলো নিয়ে আলোচনা করুন, সভা করুন, মানুষকে বোঝান, বিক্ষোভ দেখান। Bombay High Court আরো একটা ভালো জিনিস বলে দিয়েছে, যে জন্য এই প্রতিবেদনটা করা। Bombay High Court সিপিএম কে পরিষ্কার বলে দিয়েছে, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, তাদের দুই বিচারপতি পরিষ্কার বলে দিয়েছেন, দুই বিচারপতির নাম আরো একবার বলছি, রবীন্দ্র ঘুগে এবং বিচারপতি গৌতম অখণ্ড, তার ডিভিশন বেঞ্চ পরিষ্কার বলে দিয়েছে যে Gaza নিয়ে সিপিএম এর যে অবস্থান সেটা ভারতের বৈদেশিক নীতির সঙ্গে একেবারে পৃথক, আর ভারতের বৈদেশিক নীতির সঙ্গে যেটা পৃথক তার জন্য সভা করতে Bombay High Court অনুমতি দেবে না। এরকম বিক্ষোভের মারাত্মক কূটনৈতিক প্রভাব থাকতে পারে। হাইকোর্ট পরিষ্কার ঘোষণা করে দিয়েছে নিজেদের রায়ে, Palestine এর পক্ষে দাঁড়ানোয় বা Gaza র পক্ষে দাঁড়ানোয় ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়ানোটা কি সমস্যা হতে পারে সেটা আপনারা জানেন না। ভারতের বিদেশ নীতি এটা নয়, ফলে ভারতের বিদেশ নীতির বিরুদ্ধে যারা যাবে তাদের সবার জন্য অনুমতি দেওয়া হবে না। হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, বোম্বে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ পরিষ্কার বলছে সিপিএম যে Gaza র সমর্থনে প্রতিবাদ করতে চাইছিল তাতে ভারতের বৈদেশিক বিষয়ে প্রভাব পড়তে পারে, তার সম্পর্কে কোনো ধারণাই নেই বামেদের। আমাদের কলকাতাতেও দেখেছেন মোহাম্মদ সেলিমকে, বিমান বসুকে, সুজন চক্রবর্তীকে Palestine এর পতাকা নিয়ে মিছিল করতে, Gaza য় কেন অত্যাচার চলছে? সিপিএম গোটা বিশ্বের জন্য আছে, Gaza য় কেন অত্যাচার চলছে, হামাস জঙ্গিদের কেন মারধর করা হবে, ভিয়েতনামে কি চলছে, ইরানে কি চলছে, আরে ভারতবর্ষে কি চলছে সেটা তো আগে দেখ, পশ্চিমবঙ্গে কি চলছে সেটা তো আগে দেখ। সেই পশ্চিমবঙ্গ যে বুদ্ধদেব ভট্টাচার্যের আমলে মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রবেশকারী ঢুকছে বলে সংসদে লোকসভাতে চেঁচামেচি করছিলেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে এই রাজ্যে অনুপ্রবেশকারী ঢুকছে, মমতা বন্দ্যোপাধ্যায় চেঁচামেচি করছেন না, তাদের সাপোর্টে দাঁড়িয়ে আছেন। ভোটার তালিকা থেকে ভুয়ো ভোটার বাদ দিতে দেবেন না। আন্দোলন কোথায় সিপিএম এর? সিপিএম এর আন্দোলন নেই। উল্টে মোহাম্মদ সেলিম আন্দোলন শুরু করলেন একেবারে মমতার স্টাইলে, মমতার পাশে থেকে ভোটার তালিকা কেন সংশোধন করা হবে।
মোহাম্মদ সেলিম এবং প্রকাশ কারাতদের আজকে অন্তত গতকাল Bombay High Court উচিত শিক্ষা দিয়ে দিয়েছে, পরিষ্কার বলে দিয়েছে দেশপ্রেমিক হন, দেশভক্ত হন, দেশের বৈদেশিক নীতি যেটা রয়েছে তার বিরুদ্ধে যাবেন না। কি শিক্ষা রয়েছে আপনাদের? দেশের যে বৈদেশিক নীতি তার বিরুদ্ধে যাচ্ছেন, এত করেও কি সিপিএম এর লজ্জা হবে? সেই কলকাতা রাস্তায় Gaza আর Palestine এর পতাকা নিয়ে আপনারা সিপিএম এর মিছিল দেখতে পাবেন। ভারত সরকার জবাব দাও। ভারত সরকারের বৈদেশিক যে নীতি তার বিরুদ্ধে যাচ্ছে সিপিএম এর সভা। এই জন্য আজাদ ময়দানে সিপিএম এর সভা, সিপিএম যে মামলা করেছিল বোম্বে হাইকোর্টে সেটা বাতিল করে দিয়ে সভার অনুমতি দেয়নি। হাইকোর্টের বিচারপতিরা পরামর্শ দিয়েছেন আবর্জনা পরিষ্কার, নিকাশি ব্যবস্থা, বন্যা, ট্রাফিক, বেআইনি পার্কিং, এই সমস্ত ইস্যু রয়েছে, এই সমস্ত ইস্যুগুলো নিয়ে আপনারা আন্দোলন করুন, আমরা অনুমতি দেবো। কি মনে হয় সিপিএম এর চৈতন্য হবে? প্রকাশ কারাতদের চৈতন্য হবে? আমাদের রাজ্যে মোহাম্মদ সেলিমদের চৈতন্য হবে? সিপিএম দেশভক্ত হবে? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার ভারতে ঘটে যাওয়া এই ধরনের মজাদার কিন্তু তার পেছনে লুকিয়ে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা চেপে রাখতে দেব না।